রাতের ট্রেনে যাত্রাকালে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপিকাকে শ্লীলতাহানির অভিযোগ পুরুলিয়া সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুমন পালের বিরুদ্ধে। ঘটনার পরিপ্রেক্ষিতে অধ্যাপক সুমন পালের বিরুদ্ধে অভিযোগ দায়ের পুরুলিয়া জিআরপি থানা ও এসকেবিইউতে। জানা গেছে, অন্যান্য বারের মতোই এবারও হাওড়া থেকে পুরুলিয়াগামী চক্রধরপুর এক্সপ্রেস ট্রেনে চড়ে কাজে যোগ দিতে আসছিলেন Purulia Deben Mahato government medical college হাসপাতালের ওই অধ্যাপিকা। ওই একই ট্রেনে একই সময় যাত্রা করছিলেন পুরুলিয়া সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুমন পাল, কিন্তু দুজনের বার্থ নাম্বার ছিল আলাদা। যাতায়াত সূত্রে প্রায় তিন বছরের পূর্ব পরিচিত দুজনেই, তাই প্রাথমিকভাবে কথাবার্তা শুরু হয় এবং একটা সময় পর অধ্যাপক সুমন বাবু টিটির সঙ্গে কথা বলে নিজের বার্থ নম্বর এক্সচেঞ্জ করে মেডিকেল কলেজের অধ্যাপিকার পাশের বার্থ নম্বরে শিফট করিয়ে নেন। অধ্যাপিকার অভিযোগ, কিছুক্ষণ কথাবার্তার পর সকলেই ঘুমিয়ে পড়েছিলেন। সেই সুযোগে ভোর সাড়ে চারটে নাগাদ ওই অধ্যাপিকাকে ধর্ষণের চেষ্টা করেন অধ্যাপক সুমন পাল। বিষয়টা বুঝতে পেরে ঘুম ভেঙে যায় অধ্যাপিকার। পরিস্থিতি বেগতিক বুঝে সতর্ক হয়ে যান ওই অধ্যাপকও। এদিকে সেই মুহূর্তে কি করা উচিত না বুঝতে পেরে কোনো রকম গন্ডগোলে না জড়িয়ে অধ্যাপিকা পরবর্তী সময় বাঁকুড়া জিআরপি থানায় গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন অধ্যাপক সুমন পালের বিরুদ্ধে। অভিযোগ জানানো হয় সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছেও।
আমার অভিযোগ আমার অভিযোগ হচ্ছে এখানে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি রয়েছে পুরুলিয়াতে, সেখানে জিওগ্রাফি ডিপার্টমেন্টের প্রফেসর প্রফেসর সুমন পল, এবং এই প্রফেসর সুমন পলকে বিগত তিন বছরের কাছাকাছি আমরা কিন্তু আমি একা নই, আমাদের মোটামুটি যারা একই দিনে যাতায়াত করেন আমরা সবাই একে অপরে পরিচিত আর কি। সোমবার ঠিক আপনি যদি আমাকে বলতে বলেন তাহলে সেটা হচ্ছে ভোর রাতে, ভোর রাতের দিকে এরকম আমি বুঝতে পারি যে উনি আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করছেন। তো এটা আমি যখন বুঝতে পারি তখন উনি মানে ঠিক বুঝতে পারেননি যে আমি বুঝতে পেরে গেছি। তো উনি কিন্তু খুব নর্মালি রিয়্যাক্ট করেছেন, উনি বুঝতে পার মানে এটা এরকম আমি বুঝতে দিইনি, বা আমি দেখলাম যে আমি যদি কিছু অন্য মানে উনি যে অ্যাটেম্পটা করছেন তার আগে উনি অলরেডি চেষ্টা করেছেন আমার দিকে আসার বা এরকম মানে অপোজিট বার থেকে, সেটা উনি করেননি। এবং তারপরে যেটা হলো যে আমি যখন যেটা আমি খুব মানে শকড হলাম সেটা হচ্ছে একদম ঠিক যখন একদম ভোর রাত মানে সকালটা হচ্ছে তখন ঠিক দেখছি উনি কিন্তু রীতিমতো আমার উপরে জাস্ট মানে এটাকে বলে অ্যাটেম্প টু রেপ আর কি, যেটা উনি করেছেন। এবং এ এরপরে এর আর কোনো সংজ্ঞা হয় না, মানে আমি যেটা বলছি তো এটাই ঘটেছে আমার সাথে। আর তারপরে যেটা হয় আমার পাশের কোচেই আমার ইয়ে ছিল, মানে নেক্সট আরেকটা আমি আমি ফার্স্ট ক্লাসে ছিলাম, ফার্স্ট ক্লাস কুপে ছিলাম, তো আমার পাশের কোচে আমার আরও দুজন কলিগ ছিল, আমি ইমিডিয়েটলি তাদেরকে ইনফর্ম করি। ওনার ওনাকে এইভাবে মানে এইরকমভাবে এই রূপে যে আমি দেখব, মানে এতটাই আটারলি শকিং, এটা আমি মানে কল্পনা করতে পারি না জাস্ট। মানে উনি যেভাবে মানে সকলের সঙ্গে কথা বলেন, তো আমরা তো কলিগ না হতে পারি কিন্তু we are in the same profession of noble profession of education, imparting education to the society. তো ওটা তো আমি একজন ডাক্তার চিকিৎসক, তো আমার তো প্রধান উদ্দেশ্যটা হচ্ছে ডাক্তার তৈরি করা এবং নিজেকে আরও আপগ্রেড করা, আপডেট করা। তো আমার তো সেই উদ্দেশ্যে এবং বিভিন্ন রিসার্চ ওয়ার্ক এবং পেশেন্ট পরিষেবাতে আমি মানে নির্লিপ্ত হয়ে থাকি। তো তার মধ্যে যে এইরকম এইরকম একটা মানে আমার, আমি মনে করছি আমার এই বয়সে সেই রকম একটা মানে সাংঘাতিক একটা নরকীয় অভিজ্ঞতা হবে, আমি কিন্তু মানে পাশবিক জাস্ট।
ভাবতে পারেন। কি স্টেপ নেওয়া হয়েছে মানে রেল পুলিশের পক্ষ থেকে?
রেল পুলিশ এখন অবধি যেটা বারবার বলছে যে যেহেতু ঘটনাটা ঘটেছে বিষ্ণুপুর আর চন্দ্রকোনা রোডের মাঝে, মানে চন্দ্রকোনা রোড ছেড়ে বিষ্ণুপুরের দিকে ট্রেনটা এগোচ্ছিল, এটা মনে হয় এটা ওনারা যেটা বললেন যেটা বাঁকুড়া বাঁকুড়ার আন্ডারে চলে গেছে, মানে বাঁকুড়া ওসির আন্ডারে, মানে যেটা বললেন। তো সেটা ওনা ওনাদের ভার্সান অনুযায়ী যে যে বাঁকুড়াতে বিষয়টা গেছে এবং ওনাকে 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 যেটা করা হবে যে ওনাকে মোস্ট প্রবাবলি কাল পরশুর মধ্যে কোর্টে তোলা হবে।
মানে আপনি চান যে শাস্তি হোক যে।
কিন্তু বিষয়টা তো এতটা মানে আমি বলছি শৌখিন নয়, মানে বিষয়টা তো শৌখিন নয় যে আস্তে আস্তে তাকে কোর্টে তোলা হবে, আমরা ওয়েট করে থাকবো, আমরা দিনের পর মানে ঘন্টার পর ঘন্টা, মানে আমার চব্বিশ ঘন্টার বেশি, মানে ইনসিডেন্সটা হওয়ার পর থেকে আমার মোটামুটি প্রায় চল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু আমি কিন্তু কোনো কিচ্ছু দেখছি না, হ্যাঁ কিচ্ছু দেখছি না। ওরা মানে বাঁকুড়া কেন?
গোটা বিষয়টা সামনে আসার পর অভিযুক্ত অধ্যাপক সুমন পালকে ফোন করা হলেও তিনি ফোন তোলেননি, ফলে তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও এই বিষয়ে পুরুলিয়া সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেন, একটা অভিযোগ তার কাছে এসেছে, যেহেতু ঘটনাটি বিশ্ববিদ্যালয়ের বাইরে ঘটেছে সেক্ষেত্রে আইন আইনের পথে চলবে।
মেডিকেল কলেজের, এবং ওই অধ্যাপিকার সাথে একজন ছাত্র, একজন ছাত্রী এবং তার সঙ্গে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারও এসছিলেন। এবং এসে ওনারা ঘটনাটার একটা সংক্ষিপ্ত বিবরণ দেন এবং বিবরণ দেওয়ার পরে আমি বলি যে দেখুন, যেহেতু এটা ইউনিভার্সিটির প্রেমিসেসের বাইরে হয়েছে এবং এটা যেখানে হয়েছে রেলের যে নিয়ম আছে বা রেল পুলিশ আছে তাদের এখতিয়ারে, তাই তারা তাদের নিয়ম অনুযায়ী তার ব্যবস্থা নেবে এবং সেই নিয়মের জন্য আইন আইনের পথে চলবে, সে জায়গায় আমাদের দিক থেকে কোনো বাধা থাকবে না। এবং সেই আইনকে সাপোর্ট করবার জন্য আমাদের যা করণীয় সেটা আমরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিতে ওনার অভিযোগপত্রটা পাঠিয়ে দিয়েছি। অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি আমাদের ইউনিভার্সিটির মধ্যে আছে, সেই অথরিটি বিচার বিবেচনা করে আমাদের জানাবো, জানালে আমরা সেই মতো ব্যবস্থা।
ঘটনার পর ট্রেনের রাতের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। একইভাবে গোটা ঘটনাকে কেন্দ্র করে পুরুলিয়া জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ হাতে পাওয়ার পর ওই অধ্যাপকের বিরুদ্ধে এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার অপেক্ষা। Bureau report, Bengal Voice twenty four into seven.